শিরোনাম দেখে অবাক হচ্ছেন? ভাবছেন রাস্তা আবার সাপ হয় কিভাবে? সে কথা আপনারা বুঝতে পারবেন লম্বার্ড স্ট্রিট নামক রাস্তাটি দেখলে। দূর থেকে দেখলে যে কেউ হঠাৎ ভাববে রাস্তা তো নয়, একটি সাপ। ভুল ভেবে রাস্তাটিকে নদীও ভাবতে পারেন কেউ কেউ। আর রাস্তার পাশের বিল্ডিংগুলো বাদ দিয়ে দেখলে আরও বেশি বিভ্রান্ত হয় মানুষ। কেউ কেউ আবার ভাবতে পারেন এটা বুঝি গাছ ফুলের নদী, কারণ এর দুপাশ জুড়ে রয়েছে সবুজ গাছ আর ফুলের সমারোহ। ক্যালিফোর্নিয়ার সান ফ্রান্সিসকো এলাকার পূর্ব পশ্চিমে অবস্থিত এই লম্বার্ড স্ট্রিট। রাস্তাটি খাড়া এবং এই রাস্তায় আটটি চুলের কাটার মতো তীক্ষ্ণ বাঁক রয়েছে। মূলত এটাই রাস্তাটিকে এতটা বিখ্যাত করেছে। এই বাঁকগুলো রাস্তাটির মূল দৈর্ঘ্যকে প্রায় ত্রিশ শতাংশ বাড়িয়ে দিয়েছে। সান ফ্রান্সিসকোর সার্ভেয়ার জ্যাসপার ও ফ্যারেল ফিলাডেলফিয়ার লম্বার্ড স্ট্রিটের এই নামকরণ করেন। লম্বার্ড স্ট্রিট দেখতে নদীর মতোই, তবে তার রং নদীর জলের মতো স্বচ্ছ নয়, একটু কালচে। এর দুপাশে মাঠ, ঘাট বা ফুলবাগান চোখে পড়ে। লম্বার্ড স্ট্রিটের দুধারে রঙিন সব ফুলবাগানও যে কারো নজর কাড়বে খুব সহজেই। ফুলবাগানগুলো রাস্তাটার আকর্ষণ বাড়িয়ে দিয়েছে হাজার গুণ। কেবল কার বা বিমান থেকে, অর্থাৎ উপর থেকে দেখলে লম্বার্ড স্ট্রিটের সৌন্দর্য মুগ্ধ করবে যে কাউকে। আর উঁচু থেকে দেখলেই রাস্তাটিকে পুরোপুরি নদীর মতো দেখায়। এর কঠিন ও ভয়ঙ্কর বাঁক, পাশে বাগান, সব মিলে অপূর্ব লম্বার্ড স্ট্রিটে চিত্রায়ন হয়েছে বিভিন্ন চলচ্চিত্রের অংশ। লম্বার্ড স্ট্রিটের ভয়ঙ্কর সৌন্দর্যের হাতছানিতে দূর দূরান্ত থেকে অনেক পর্যটক আসেন নিজের চোখে রাস্তাটি পরিদর্শন করতে। আর লম্বার্ড স্ট্রিটও তার মোহনীয় রূপে আকৃষ্ট করে সফল করে সেই পর্যটকদের আগমনকে।